কি হায়।
শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করছি। আর এই দেখো, রোজ কাজে বেরোনো, আজকে রবিবার, তবুও বেরোতে হচ্ছে আমাকে। আর এখন ছেলেকে নিয়ে যাচ্ছি, তবে আজকে ছেলেকে নিয়ে কাজে যাব না, ছেলেকে নিয়ে আজকে বাজারে, মানে আলু নেই আর মাছ আনতে হবে, সেই জন্য ছেলেকে নিয়ে মাছ আর আলুটা কিনে পাঠিয়ে দেবো, ওকে দিয়ে পাঠিয়ে দিয়ে তারপরে আমি যাব, বুঝেছ? সেই কারণে ছেলে হচ্ছে যাবে, ছেলে ওই জন্য ছেলেকে বললাম তুই চ সাইকেল নিয়ে। তারপর ছেলেকে বাপের বাড়ি পাঠালাম, মা ফোনটা টিপে সুইচ অফ করে দিয়েছে, শরীরটা ভালো না। মাকে ফোন করতে গিয়ে দেখি ফোন একদম সুইচ অফ। তো ছেলেকে বললাম তুই আবার যা বাবা, গিয়ে একটু দিদিনের ফোনটা কী হয়েছে দেখে আয়। তো ছেলে ওই জন্য আবার গেল, গিয়ে আবার দেখে আসলো। তো টিপতে গিয়ে ফোনটা পুরো সুইচ অফ করে দিয়েছিল। কিছুই তো পারে না, যতই শেখাচ্ছি কেন শিখছে না। তো চলো ছেলেকে নিয়ে যাই, বাজার করে ওকে পাঠিয়ে দিয়ে তারপর আমি যাব। ছেলেকে নিয়ে বাজার তো চলে এসেছি, কিন্তু যে দোকান থেকে আমি আলু নিই সেই দোকানের আলু দাদাটা দেখছি দোকান বন্ধ। সেই জন্য আমি দেখো এখানে অন্য মানে পাশে এই দোকান থেকে আগে আলু নিতাম, কিন্তু মাঝখানে এত পচা আলু দিতে লাগলো না, সেই জন্য নেওয়া বন্ধ করেছি। তো এই ছোটো আলুটা কেন পাচ্ছি জানো? এমনি বড় আলুগুলো জ্যোতি আলু 30 টাকা দাম, ছোটোগুলো 20 টাকা দাম, সেই জন্য এটা নিচ্ছি। অনেকেই নিচ্ছে না, জিজ্ঞাসা করে চলে যাচ্ছে। অনেক হচ্ছে বাবা বাড়ির বউ নিয়ে গেলে এই আলুটা, এত ছোটো আলু নিয়ে গেলে বাড়ির বউ একদম মানে বাড়িতে থাকতে দেবে না। আমি বললাম দাদা আমার কোনো ব্যাপার না গো, সংসারটা আমি চালাই তো, যেখান থেকে দু পয়সা বাঁচে সেটাই চেষ্টা করি, খাওয়া নিয়েই কথা। সেখানে আলু টালু নিয়ে আলুর ব্যাগটা রেখে দিয়েছি দোকানে, আর এখানে চলে এসেছি মাছ নিতে, মাছ আর কলা নিতে চলে এসেছি। আর মাছটা আর কলাটা নিয়ে ছেলেকে দিয়ে পাঠিয়ে দেবো। তারপর এখানে যেখানে আমি এসেছি এখান থেকে কিন্তু আমাকে অনেকটা ঘুরপথে মানে যেতে হবে কাজে, জানো তো। তো চলো এখানে মাছটা নিয়ে আর ছেলেকে পাঠিয়ে দিই, পাঠিয়ে দিয়ে তারপরে আমি কাজে যাই। ছেলেকে বাড়ি পাঠিয়ে দিয়েছি, বাজার করে মাছ কলা আর আলু কিনে পাঠিয়ে দিলাম। আর আমি আমার গন্তব্যস্থল মানে স্থলে চলে এসেছি, যেখান থেকে আমি শুরু করেছি। তো এইসব বাড়িগুলো এই জায়গা থেকে শুরু হয়, আমার এদিকে যতটা এলাকা আছে সেখানে। আর হচ্ছে এই যে যাচ্ছি, আর কি বলো যে রোদ্দুরে গরমে আজকে রবিবার, ভাবলাম ইচ্ছা করছিল না, ফের ফোন করেছে, আলু নিচ্ছিলাম তখনই ফোন করেছে যে আপনি কি বেরিয়েছেন, ওই জন্য আরোই মানে করতে হলো, দেখি কতটা কি করতে পারি, করে টোরে তারপর বাড়ি যাবো। এ দেখো দেখতে পাচ্ছ টোটোর মধ্যে উঠে বসে পড়েছি, আর টোটো করে এখন চলে যাব হচ্ছে বাড়ি যাব। আর কি বলে এত রোদ্দুর, কতক্ষণ দাঁড়িয়ে থাকার পর তারপরে এখন হঠাৎ করে টোটো পেলাম, ওই জন্য টোটোর মধ্যে উঠে গেছি।
এটা পাঠাচ্ছে দেখি।
সায়েন্স?
আরে বাণিজ্য বিভাগ মানে সায়েন্স হয়?
কমার্স।
কেমিস্ট্রি, কেমিস্ট্রি এই কমার্স।
কমার্স। তো বন্ধুরা আজকে ঘরে দেখো, ঘরে মাছ কাটছে, এই বুদ্ধিটা আমার বর দিয়েছে। বাইরে রোদ্দুর প্রচুর, আর এই রোদ্দুরে সবাই কাজ থেকে এসেছি, এখনো কত বাকি, মাছ কাটবো, ধোবো, বাসন মাজবো, ছেলে খেয়েছে, তরকারিতে কড়াই ছিল, কড়াইতে তরকারি ছিল, তরকারিতে কড়াই, তার মধ্যে হয়েছে, হ্যাঁ তার মধ্যে আমার জামা কাপড় ধোবো, চাল ধোবো, রান্না বসাবো।
তরকারিতে করে সাবাস।
আর একটা কথা কি বলো, সব থেকে বড় মন খারাপের কথা, আজকে আমি মানে খবর পেলাম হচ্ছে আমার মামা শ্বশুর, বড় মামা শ্বশুরের ছেলে মারা গেছে। তা একটাই ছেলে ছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল। মনটা সত্যি খুব খারাপ, কিন্তু আমরা যেতে পারবো না এই কারণে, আমাদের এখন কোনো গাড়ি নেই। আমরা গেলে সেই রাতের 9টা 9:30টার গাড়ি ধরে যেতে হবে মালদা টাউন। আর কি বলতো, বাড়িতে আমরা গেলে আর দেখতে পাবো না।
আর গেলে আবার আবার কালকে ফিরে আসতে হবে।
হ্যাঁ, আমার ছেলের কাল স্কুলে যাওয়ার আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে তারপর আমরা দেখতে পাবো না, মানে এতক্ষণ আমাদের জন্য তো রেখে দেবে না বলো, এটা তো সম্ভব না।
কাছে ফাছে হলে শ্রীরামপুর বা এই ব্যান্ডেলের মধ্যে হলো।
কাছে হ্যাঁ 2-3 ঘন্টার রাস্তা হলেও। আর সব থেকে বড় কথা কি বলো, যদি গাড়ি থাকতো তাহলেও চলে যাবে, তো গাড়ির তো কোনো সিস্টেম নেই, সেই সকালে একটা গাড়ি হয়েছে আর গাড়ি নেই, সেই কারণেই আমাদের যাওয়া হলো না।
গাড়ি আছে, আছে কটা, পাঁচটা দিয়ে, পাঁচটা না, তিনটে তিনটে তিনটে।
3:30 ইন্টারসিটি আছে, এসে পৌঁছবো রাত্রি 8টা 9টা, সেটাই গিয়ে বাড়ি পৌঁছাতেও পারবো না।
ওটাই তো, ওটাই তো, আরে ওটাই তো বলছি, শোনো কথাটা আমার। তো বাড়ি বসে সেটা তো দেখতেই পাবো না, তাহলে আমি গিয়ে করবো ওটা কি?
না না, সারা রাত্রি স্টেশনে থাকতে হবে, ওখানে টোটো অটো তো পাওয়া যায় না,
আমি হয়তো মা সেটা মানছি নেই, কিন্তু যদি থাকতো তাও গিয়ে কী করতাম, দেখতে পেতাম না, দেখতে পেতাম? কতক্ষণ লাগবে?
সবই ভাগ্য। মাছটা তো ঘরে বসে কাটলাম, তারপরে চলে আসলাম এখানে একটু পিছনে একদম সেটে গেলাম যে কেউ বাথরুম গেলে দেখো যেতে পারবে না, তখন আমাকে আবার বারবার উঠে দাঁড়াতে হবে। তখন একটুখানি এদিকটা ছাওয়া, সারাদিন তো রোদ্দুরে ঘুরে বেড়াচ্ছি, আবার যদি এখনও ঠায় রোদ্দুরে এখানে 1 ঘন্টা মতো লাগবে, যেন মাছ ধুতে কত সময় লাগে, তারপর জামা কাপড় ধোবো, তারপরে বাসন মাজবো, তারপরে বালতি ফালতিগুলো ভরবো, তারপরে তো গিয়ে ঘরে ঢুকবো। তো 1 ঘন্টা রোদ্দুরে থাকলে বলো তোমার কত কষ্ট। সেই কারণে কিন্তু আমি, আর এখানে কথা হচ্ছিলো আমার মামা শ্বশুরের ছেলেকে নিয়েই কথা হচ্ছিলো। তা সে আমি বললাম যদি আজকে আমার সকালে মাছটা কেনা না হয়ে যেত তাহলে আজকে আমি মাছ আনতাম না। তবে ও জিজ্ঞাসা করছিলো শিবানী কাজ থেকে এখন আসলে কী রান্না করবে, তাই আমি বললাম কিচ্ছু করবো না বৌদি, আলু সেদ্ধ আর ডাল করবো, আর মাছটা তো করতেই হবে, সেজন্য একটু মাছ রান্না করবো, আর কিছু করবো না। বাইরের সমস্ত কাজ ছেড়ে চলে এসেছি, জামা কাপড় ধোয়া, মাছ ধোয়া, বাসন ধোয়া, নিজে একটু গায়ে জল ঢেলে গাটা ধোয়া সব করে নিয়েছি। আর ছেলের এখানে ঠাকুর পুজো দেওয়া হয়নি, ছেলে দিয়ে নিয়েছে ঠাকুর পুজো। আর আমি আজকে কিচ্ছু রান্না করবো না, সত্যি কথা বলতে মন মেজাজ ভালো না। মাছটা করবো, কালকের একটু তরকারি আছে, আর শুদ্ধ একটু লাউ কেটে রেখেছিলাম, সেটা শুকিয়ে গেছে, তোমরা জানো পরশুদিন কেটেছিলাম। ওই লাউটা দিয়ে একটু ডাল করে দেবো আর একটু আলু সেদ্ধ দেবো, আর চাটনিটা আছে, আর কিচ্ছু করবো না। বিশ্বাস করো একটু মনের পরিস্থিতি ভালো না, মনটাও ভালো না, মানে একবারে যা তা অবস্থা হয়ে গেছে, মানে যা তা মানে যা তা বলো আর কি। বরকে ফোন করলাম, বরের মনটাও খারাপ, যেহেতু দেখো একসাথে বড় হওয়া অনেক অনেক স্মৃতি মানুষের সাথে জড়িয়ে থাকে, তাই না? তো সেই কারণেই। আর কালকে আমার ছেলের স্কুলে থেকে মেসেজ করছে কালকেরে ই করতে হবে, কালকেরে স্কুলে ফর্ম ফিল আপ করতে যেতে হবে। তো কাজ আমি অল্প করেছি আজকে, এখনও টাকা পয়সা গোনা হয়নি, এই যে পড়ে আছে ব্যাগের মধ্যে, পরে গুনবো। আগে আমি রান্নাটা চাপিয়ে নিই, রান্নাটা করে নিই, কেন ছেলেরও খিদে পেয়ে যাবে। আর তবে আমার ছেলের বাবু, আমার বাবার ভালো লাগছে না, আমার দই পাতা হয়নি, দই নেই, দইটা পাচ্ছি নষ্ট হয়ে যাচ্ছে, তা সেই জন্য আমার বাবা যাবে দই। এখন যেও না, একটু পরে যাও।
এখনই যাই,
এখনই যাবা? ছাতা নিয়ে যাবা? এই প্যান্টটা পরে যাও, এই প্যান্টটা ভালো আছে তো।
এই প্যান্টটাই পরে যাবো, ওদিন প্যান্ট আমার।
এই যে দাঁড়া একটু বলো, এখানে বলো, একটু ক্যামেরা খুলছি, বলো একটু, বলো না শোনা, একটু বলো না, একটু দেখি, একটু দেখি আমার বাবাকে একটু দেখি। ও আর সেদিন খুব বকাবকি করেছি রেজাল্ট আসার পর, জানো তো।
ক টাকা নিয়ে যাবো? ক টাকা নিয়ে যাবো?
হ্যাঁ 20 টাকা নিয়ে যাও, হয়ে যাবে। 100 টক দই।
100 কত নেবে?
18 টাকা নেবে। 18 টাকা দাম ছিল, হয়তো বাড়তে পারে। 16 টাকা ছিল, 18 টাকা হয়েছে, এখন বেড়েছে কি জানি না। আর লাগবে না, হয়ে যাবে। ওই ছেলে যাচ্ছে, আর ছেলে আমার এক কাজ করেছে জানো তো, ছেলে জানেই না, ছেলেকে পেপসি, দাঁড়াও দাঁড়াও দেখাই একটু।
পেপসি নিয়ে।
এইখানে সব বই খাতা থাক থাক করা ছিল, তো ছেলে সব পরিষ্কার করে দেখো কি করেছে। তোমাদের দেখাবো দেখাবো করে আমার আর দেখানো হয়নি। এই যে বস্তা দেখতে পাচ্ছ, এই যে বস্তার মধ্যে এই যে সব বই খাতা, এই যে বই খাতাগুলো ভরেছে। তবে আমি বললাম মাধ্যমিকের বইগুলো রাখ, ওগুলো যদি সামনের বছর, যেমন এত বছর সব গরিব মানুষকে দিয়েছি, সামনের বছরও যেন দিয়ে দিতে পারি, যদি মেলে বইগুলো, না মেললে তো আর দেওয়া যাবে না। ওনারা ঝেড়ে মেলতে হবে না, এমনি থাক, শুকিয়ে যাবে এক্ষুনি। আর ওই যে ছেলে আমার জামা প্যান্ট কটা মেলা হয়নি, মানে জামা কাপড় কটা যে কটা ধুয়েছি, ওই যে ছেলে মেলে দিচ্ছে। আর সামনের বছর ইচ্ছা দেখি ওই বই কটা কাউকে যদি মেলে দিয়ে দেবো, রেখে দিচ্ছি যত্ন করে। দেখো আমি যদি লোহা ভাঙার কাছে বিক্রি ক পয়সা পাবো বলো, বই বিক্রি করা আমরা পছন্দ করি না। এই বইগুলো সব একজন ঠোঙা করে তাকে দিয়ে দিই, তো সে বাবা আমার ছেলেকে এই খাবার দেয় খুশি হয়ে, তো সেই জন্যে। তো চলো যাই মাছটা ভাজি, ডালটা একটুখানি বসাই, একটু ডাল সেদ্ধ করি, লাউটা দিয়ে ডালটা করব, আর কিছু করবো না, এই আজকে হচ্ছে এই রান্না করবো। তো চলো তোমরা সতে থাকো। আর একটু ভাত ছেলে মেখে রেখেছিল, আমি খেলাম, আমার না অম্বল হয়ে গেছে। চলো সতে থাকো। কুকারের মধ্যে বসিয়ে দিয়েছি ডাল, আর ওখানে মাছ ভাজাও বসিয়ে দিয়েছি দুটো। আর এত বেলা হয়েছে তো কাটাপোনা মাছ বলে কিছু হয় না, এটা যদি অন্য কোনো মাছ হতো না তাহলে একদম পচে গোবর হয়ে যেত। তেলাপিয়া মাছ পেয়েছিলাম, আমাদের ওই তেলাপিয়া মাছও সবাই ভালো খায় তোমরা জানো, কিন্তু তেলাপিয়া মাছ নিয়ে নিয়ে কাজে বেরোলে না তখন ওই কাটার সমস্যাটা বেশি থাকে। তো ওই মাসিকে বলেছিলাম, মাসি তুমি মাছটা একটু কেটে সাইজ করে দাও না। তখন মাসি বললো যে কেন রে, তুই তো রোজ মাছ কাটি, আজকে আমার শরীরটা ভালো লাগছে না এই গরমে, তুই কেটে নিস। তা আমি আর বলতে পারিনি মাসি আমিও কাজে বেরোবো, কতক্ষণে বাড়ি আসবো আমি নিজেও জানি না। তো যাকগে মাসি যখন বললো, মাসির মানে আমি সব মানুষের কষ্ট বুঝি, কষ্ট বুঝি বলতে গেলে কি বলো, যে সেখানে আমি বললেই যে মানে বলি যে মাসি তোমাকে কাটতে হবে না, কত মাছ লোকের কাটবে, হাতও তো ব্যথা করে, আমি বাড়ি গিয়ে কেটে নেবো, কেন মাছ কাটতে আমি ভালোবাসি সেই জন্যে। তো সেই কারণে মাছগুলো কাটি, এখানে লাউ বসিয়ে দিয়েছি, লাউ কেটে দিয়েছি, এবার আলুগুলো ছাড়িয়ে নেবো। আর ডাল আমার সিটি হয়ে গেছে, আর ওখানে মাছ ভাজা বসিয়েছি, মাছ ভাজাটা। আর ক্যামেরা নিজেকে বন্ধ করতে হচ্ছে, নিজেকে চালু করতে হচ্ছে, ছেলে নেই, ছেলে তো দই আনতে গেছে, এখনও এসে পৌঁছায়নি। তো মাছগুলো ভেজে নিচ্ছি, এখানে দাগাগুলো আর লেজা কিন্তু আমার ছেলে খায়, শুধু লেজা খায় না, লেজার সঙ্গে দাগাও খায়, কেন ও কাটা মাছ খেতে বেশি ভালোবাসে। তো ডাল বসিয়ে দিয়েছিলাম কুকারে, ডালটা সিদ্ধ হয়ে গেছে, কিছু রান্না করবো না। তো ডাল আর আলু সেদ্ধ দেবো, ভাতে দিলে না নরম হয়ে যায়, ওই জন্য ডালের মধ্যে লাউটা তো সেদ্ধ করবো, তো আলুটা ওর মধ্যে দিয়ে দিই, জানো তো। এই দেখো ডাল হয়ে গেছে সুন্দর করে, লাউ আর আলু ডালটা সব দিয়ে দিই, দিয়ে চাল ধোবো জল। আর দেশ থেকে বারবার করে ফোন আসছে, ফোন আসছে, আমি জিজ্ঞাসা করছি, আমি ফোন করছি যে কি হলো কি হচ্ছে আর কি। মন মেজাজটা তো ভালো না, দেখো একটা ছেলে, সেই জন্য একসাথেই সব এক জায়গায় দিয়ে দিলাম যে যা হবে এক জায়গায় হয়ে যাক। দেখো আর ভালো লাগছে না। মাছ ভাজা এই যে খানিকটা তুলেছি আর খানিক হচ্ছে, আর মাছের মাথাটা রেখে দেবো, কালকে বাঁধাকপি দিয়ে করবো, বাঁধাকপি দিয়ে বা লাউ দিয়ে যাই হোক দিয়ে করবো। তো এই দেখো দেখতে পাচ্ছ হয়ে গেছে পটলের তরকারিটা। ওই তেলটা তুলে নিয়েছিলাম, মাছের তেলটাকে তুলে নিয়েছিলাম, তুলে নিয়ে আর পটলের তরকারিটা কালকে ছিল, একটু পেঁয়াজ ফোড়ন দিলাম, কাল তো নিরামিষ ছিল, আজ একটু পেঁয়াজ ফোড়ন দিলাম। আর হাতার মধ্যে করে মাছ ভাজার তেল তুলে রেখেছি, পটলের তরকারিতে মাছ ভাজার তেলটা দিইনি, তাহলে একটু আষ্টে গন্ধ ছাড়বে। তো ডাল মাছ আলু সেদ্ধ হলে আমার ছেলের খাওয়া যাবে। লাউ ডালটা ও খুব ভালোবাসে, আম ডালও ভালোবাসে। তো আর কি বলবো বলো তো, আমার বর ভালোবাসে না ডাল। আমার বর এক সময় ছিল যে সময় ডাল ছাড়া ও আর কিচ্ছু খেতে মানে ভালোবাসতো না, মাছ মাংস বিরিয়ানি যাই দাও ডাল দিতে হবে। এখন সে মানুষটা ডাল একদমই খায় না। তো ডালে ফোড়ন দেবো জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা, আর হচ্ছে কালো জিরা দিলে ভালো হতো, কিন্তু কালো জিরা কোটোটা ভিতর দিকে ঢুকে গেছে, মানে পাচ্ছি না, ভিতর দিকে রয়ে গেছে আর কি, ওই জন্য পাচ্ছি না। ওই জন্য দেখো, আর ওই দেখো হাতার মধ্যে তেলটা রয়েছে মাছ ভাজার, ওটা এখন যখন মাছ করবো তখন দিয়ে দেবো। অনেকে বলে মাছ ভাজার তেলে মাছ করতে নেই, কিন্তু আমরা কিন্তু করি জানো তো। আর এই দেখো ডালটা দেখতে পাচ্ছ, যে ফোড়ন দিয়ে নিলাম। আর ডালটা ফোড়ন দিয়ে অনেক ভাবছি যে মুড়ি দিয়ে ডাল দিয়ে খাবো, মুড়ি দিয়ে ডাল দিয়ে খাবো। তো এই বলতে বলতে দেখছি বরমশাইও বাড়িতে এসে হাজির হলো। তো যাকগে, আর মুড়ি ডাল কি খাবো, মুড়ি ডাল কিন্তু আর খাবো না, নামিয়ে নেবো। এটা নামিয়ে নিলে আর কি বাকি রইলো, শুধু মাছের ঝোলটা। তো মাছের ঝোলটা হলে বর বললো তা তুমি ভাতই খেয়ে নাও, সেই জন্য এই ডালটা এখানে হোক, ততক্ষণ আমি এদিকে একটু গুছিয়ে নিই। আর একটু চিনি দিয়ে দিলাম, লাউ ডাল একটু টকের ডালে চিনি না দিলে ভালো লাগে না, ওই জন্য একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে লাউ ডাল মানে আমার খুব খুব প্রিয়, আলু সেদ্ধ লাউ ডাল থাকলে আর কিছু লাগবে না। তো ছেলে তো পটলের তরকারি নেবে না, তো ছেলেকে ওই জন্যে ছেলে ডাল আলু সেদ্ধ মাছ দিয়ে খেয়ে নেবে বরের জন্যে। আর বাকি যেটুকু তরকারি থাকবে রাতে রুটি দিয়ে হয়ে যাবে। কলা এনেছি, বাকি থাকবে। ভাত এখনও ফোটেনি। আর ওই যে বললাম হাতায় তেল তোমাদের দেখিয়ে দিলাম। আর 3 পিস মাছ ভাজা রয়েছে এখানে, 3 পিস, আর বাকি 3 পিস মাছ ভাজা তুলে রেখেছি, মাছের মাথাটাও তুলে রেখেছি। আর আলুটা আমি ডালের সাথে কুকারেই সেদ্ধ দিয়েছিলাম, রেখেছি। আর ওই হচ্ছে পেঁয়াজ আর লঙ্কা রেখেছি কেটে, যেটা হচ্ছে আমি ভাজবো, ভেজে নিয়ে তারপর আলু মাখবো। আর পেঁয়াজ লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। তবে আজ কাঁচা লঙ্কা, আমার বর কিন্তু কাঁচা লঙ্কার আলু সেদ্ধ একদম ভালোবাসে না, তোমরা তো জানো আমার বর একদম ভালোবাসে না, ভালোবাসে না মানে একদম। তো ছেলেকে বাজারে নিয়ে গেছি, ছেলেকে নিয়ে বাজার করে ছেলেকে বাজারে মানে বাজার নিয়ে পাঠিয়ে দিয়ে আমি কাজে যে গেছি, ছেলেকে বললাম তুই একটু বাজার দোকানগুলো শেখ, তাহলে তো আমার একটু কষ্ট কম হয়। আসল কথা পড়াশোনা চালু হলে ও তো সময় পাবে না, তারপরে হচ্ছে বাজার দোকান কি শিখবে, আমি যেভাবে বুঝে শুনে করবো ও কি সেভাবে পারবে বলো? সেভাবে পারবে না, সামনে যেটা দামি পাবে সেটাই আনবে, ছেলেদের তো এটাই নিয়ম তাই না? তো দইটা এনেছি দেখতে পাচ্ছ, যেহেতু ফ্রিজ থেকে বার করে দিয়েছে, দেখো দইটা কিভাবে ঢুকে একদম পুরো ছাল চামড়া সব ঢুকে পড়েছে।
দেখতে পাচ্ছ? তো এটা দেখো মানে ভাঁড়ের মধ্যেই ভাবছি রাত্রেবেলা আবার দই পেতে দেবো। তবে বাড়িতে দই পাতলে তুমি এক পো দুধ দোকান থেকে আনলে তার এক ভাঁড় দই সুন্দর হয়, একদম থকথকে জমে। আর দোকান থেকে এই 100 দই টক দইয়ের দাম 18 টাকা, 18 টাকা দাম নিয়ে নেয়। আর এই দেখো পটলের তরকারি, ডাল, আমের চাটনি, আলু সেদ্ধ আর ভাত, এই হচ্ছে আজকে হচ্ছে রান্নার মেনু। তবে খেয়ে খাওয়া দাওয়া হয়ে গেলে বাসনটা মেজে রেখে কিন্তু শোবো, ভাবছি শোবো, কিন্তু কী বলবো, শোয়া কিন্তু আমার হবে না। আবার দেখো সেই রোদ্দুরের মধ্যে চলে এসেছি। কেন বলো তো? যে বাসনটা মেজে রেখে শোবো, রাত্রিবেলা তিনটে মানুষ গা ধুই, ওই ব্যারেলের জলটা ওটা তো ভরা থাকে সবসময়, যে যখন কারেন্ট থাকবে না, জল আসবে না, তখন ব্যবহার করব। ওই ব্যারেলের জলটা অনেক গরম থাকে, ওটা দিয়ে গা ধোয়া যায় না। আর ওই কারণে আবার বাথরুম ফাথরুম যাওয়ার ব্যাপার থাকে জলে, সেই কারণে বাসনটা মেজে রাখি, যাতে রাতে জলটা তিনজন মিলে গা ধুতে পারি। আর এত গরম আর রোদ্দুরে গা দিয়ে ঘাম চুপে চুপে পড়ছে মনে হচ্ছে, এত কষ্ট হচ্ছে যে বলার কথা না। তো সেই কারণে আর গা ধোয়ার জন্য জল রাখার জন্যই এখন বাসনটা ধুতে হয়। তো বাসন রেখে আজকে আর শোয়া হবে না, এক্ষুনি দিয়ে যাবে কার্ড আর বিল। প্রত্যেকটা কার্ডের মধ্যে আমার নাম মানে লিখে দিতে রাখতে হবে, যেটা নিয়ে কালকে আমার সকালে কিন্তু কাজে বেরোতে হবে, সেই জন্যে প্রত্যেকটা কার্ডের মধ্যে এখন কত নাম লিখতে হচ্ছে। তবে বাসনটাও অনেকটা বেরিয়েছে কাজ থেকে এসে, আর মানে যদি একটু না গা গড়া দিতে পারি তাহলে কেমন লাগে বলো। আর ছেলেও যাবে একটু পরে পড়তে, স্যার মেসেজ করলো যে একটু পরে, ছেলে তো শুয়ে পড়েছে ঘুমাচ্ছিলো। তারপর ছেলেকে বললাম বাবা 6টা থেকে পড়ার কথা বলছে, তো বললো ঠিক আছে। তা 6টায় পড়া হলে 5:30টায় বেরোতে হবে। তো ছেলেকে পাঠিয়ে দিয়ে তারপর আমি কাঠফাটে নাম লিখে নিলাম। আর এখানে দেখো পয়সার হিসাব করলাম, আজকে যে কাজ করেছি যে কটা পয়সা ছিল সেগুলো আলাদা করে রাখলাম, আর বাকি এই কটা পয়সা এগুলো হচ্ছে আমাকে রোজ খুচরো নিয়ে বেরোতে হয়, এটা সেই পয়সা। আর আমার এত হাই উঠছে, এত ঘুম পাচ্ছে কি বলবো। এক্ষুনি মা আসবে, মা আসলে মাকে নিয়ে আবার মাকে ছাড়তে যাবো মাদের বাড়ি। মা তো শরীর খারাপ, একা একা হাঁটতে চলতে পারে না, সেই কারণে। তো কী করবো বলো, ওখান থেকে আবার কখন আসবো, আবার ছেলের সব কিছু জেরক্স করবো, কালকে ছেলের স্কুলে ফর্ম জমা দিতে যাবো, জানো তো।
কে ছিল?
আর খোলাই তো ছিল, তো কী করবো, দুপুর লাগছে না, বেশি জল খাওয়া যাবে না, বেশি জল খেলে আবার রাতে খেতে হবে। মানে কম্পিউটারটা নিচ্ছিস ভালো কথা, কিন্তু দুঃখের বিষয় কম্পিউটারে স্যার পাওয়াটা খুব মুশকিল। ছেলের মানে কী বলবো ফর্ম টরম ফিল আপ করে এখন রাত্রির 12টা 10 বাজে, এখন আমি ভাত খাচ্ছি, বুঝতে পারছো। আর আমের চাটনি ছিল, আমের চাটনিটা বাটি ধরে চাটছি, বুঝেছো। আর এই দেখো ভাত মানে খেয়েছি অল্প কটা, এক মুঠো ভাত খেয়েছি। মাকে কী বলে, আমি তো একটুখানি ভাত রাখি নিজের জন্যে, তারপরে মাকে ওখান থেকে একটু ভাত আর একটু ডাল দিয়ে দিলাম। আজকে তো কিছু রান্না করিনি, আমি একটু মাছ আর ডাল দিয়ে ভাত খেয়েছি, বুঝেছো। আর ওখানে দুধ বসিয়েছি, দই পাতবো সেই জন্য। তো দুধটা আনতে কিন্তু আমি ভুলে গেছিলাম। হ্যাঁ, এখন বর বললো, রাত্রির যখন 11টা বেজে গেছে তখন বরমশাই বলছে কী গো যে দুধ আনলে না। তারপরে দুধ আনা হলো, বুঝেছো তো, অনেক রাত্রির হয়ে গেছে। তো এই দেখো বাসন কোসন সব গুছিয়ে রাখছে, আর কত বাসন বেরিয়েছে, এত বাসন। তবে আজকে রাতে গ্যাস মুছতে হবে না, এই একটা স্বস্তি আছে। কেন কালকে তো নিরামিষ না, কালকে সকালেরটা সকালে মুছবো, এত রাতে আর মুছতে পারছি না। এখানে মায়ের কাছে গেছি, তারপর সেখান থেকে আস্তে আস্তে আমাদের পাড়ার যত জেরক্সের দোকান আছে সব জেরক্সের দোকান হচ্ছে সব বন্ধ হয়ে গেছে। সব জেরক্সের দোকান যেহেতু বন্ধ হয়ে গেছে, সেই জন্য আমি সেই রাস্তার উপরে গিয়ে জেরক্স করেছি, বুঝতে পেরেছো? এত রাস্তার উপরে গেছি যে কি বলবো। আর সেই আস্তে আস্তে আরও দেরি হয়ে গেছে। তারপরে ভাবছিলাম যে আজকে জেরক্স করতে পারবো কি না, কালকে সকালে যেহেতু কাজে বেরোতে হবে সেই জন্য আমাকে আজকে তো জেরক্স করতে হতোই, নাহলে ফর্মটা ফিল আপ করে না রাখলে কালকে এসে কাজ থেকে এসে হুড়োহুড়ি করে যাবো। কাজেও আমাকে যেতে হবে বাধ্যতামূলক। কেন বলো তো, আমি যদি কাজে গিয়ে টাকাটা না তুলে দিই, যারা এই ময়লার গাড়িতে ময়লা তুলছে তারা তো মাইনা পাবে না। আর এই দেখো সব বই খাতা বস্তায় ভরা হয়েছে, কিন্তু রাখার ঠিক জায়গা হচ্ছে না, কোথায় রাখবো কোথায় রাখবে। এগুলো কালকে একজনকে দিয়ে দেবো, কেন ছেলে যখন সায়েন্স নিয়ে পড়বে সব পড়লো, এগুলো সব টেনের বই, খাতা, সরি খাতা, বইগুলো আমি রেখে দিয়েছি। বইগুলো ওদেরই স্কুলে একটা স্যার আছে যে যা হচ্ছে মানে গরিব ছেলে মেয়েদের বই দান করে থাকে, তো তাকে আমি বইগুলো দিয়ে দিই। কেন বলো তো, আমিও তো কারোরটা নিই, মানে আমিও তো অনেক কষ্ট করে পড়াই, বইগুলো পাই, সেখানে যদি একটা গরিব মানুষ যদি সেই বইগুলো নিয়ে যদি পড়তে পারে তা খুব ভালো, জানো তো, সেই জন্যে। তো দুটো পাখা চালিয়ে আমি শুয়ে পড়েছি। আর বরমশাই দেখো এখানে সাইকেল তুলে দিচ্ছে, আর বরমশাই পাতবে হচ্ছে দই, ভুলে গেছিলো দুধটা ফুটছে, ভুলে গেছিলো জানো তো। আর মানে এত ছোটো জায়গায় এত অসুবিধা হয় না, তুমি কি বলবো। তো এই দেখো কি বলতো, যে এত ছোটো জায়গায় একটা ঘরের মধ্যে সমস্ত কিছু, তো যে মানে কোনটা ছেড়ে কোনটা, একটু যদি উনিশ বিশ হয় না একটা জিনিস ক্ষতি হয়ে যায়, জানো তো, এটা হচ্ছে ব্যাপার। নাহলে আমাদের কোথাও মানে ব্যথা বুদনা লাগে, নাহলে কোনো জিনিস ভাঙে চড়ে। তো ওই বললাম না যে ভাঁড়ের মধ্যে দই পেতে দেবে, তো একটু দই বর মাখিয়ে নিচ্ছে। তবে বরই দই পাতে, আমি খুব কম পাতি জানো তো। তবে সত্যি কথা বলতে আমার বর কিন্তু খুব মানে ভালো মানুষ, ও কিন্তু অনেক কাজ কিন্তু আমার করে দেয়, তোমরা জানো, যেটা আমার সংসার মানে দুজনার, দুজন মিলেমিশে চলাটার নামই কিন্তু সংসার। ওই দেখো আমি শুয়ে পড়েছি, আমার আর শরীরটা দিচ্ছে না বলে, সেই কারণে বর কিন্তু দইটা কিন্তু আমার পেতে দিচ্ছে। বর বললো তুমি গিয়ে শুয়ে পড়ো, আমি দইটা পেতে দিচ্ছি। তো বর ওই বই খাতাগুলো ওইখানে একটা যত্ন করে রাখলো, কালকে বিকালবেলা দিয়ে চলে আসবে। আর এখানে হচ্ছে দইটা পাতুক, কেন এত গরম, যদি একটু দইটা রোজ রোজ তো আর 18 টাকা দিয়ে কিনে খেতে পারবো না, এত গরমে যদি দুপুরবেলা একটু দইয়ের ঘোল বরকে দেওয়া যায় তাহলে শরীরটা একটু ঠান্ডা থাকবে, সেই জন্যে। তো বন্ধুরা তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমাদের ভালোবাসা সাপোর্ট অনেক দরকার, অনেক কষ্টে শিবানী ভিডিও করে, শিবানীর কষ্টটা একদিন এসে তোমরা দেখো। আমার বাড়িতে সবসময় তোমাদের স্বাগত। একটুখানি দুধ বেঁচে গেছে আর সর পড়ে রয়েছে, বললাম ছেলেকে দিয়ে দাও, ছেলে খেয়ে নেবে। ছেলে বললো বাবা আমাকে দিয়ে দাও, আমি খেয়ে নেবো। তো তোমরা আমাকে অনেক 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 ভালোবাসা দাও, অনেক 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 ভিডিওগুলো শেয়ার করো।